জিকির যে ব্যাপক আলোচনা, আমি চেষ্টা করব আজকে জিকির সম্পর্কে, জিকিরের সংজ্ঞা আছে, জিকিরের উপকারিতা ফজিলত আছে, জিকিরের প্রকার আছে, জিকির অনেক গুরুত্ব তাৎপর্য আছে। আমি চেষ্টা করব একটা অরাজনৈতিক, একটি আধ্যাত্মিক দরবার হিসাবে এই জিকির নিয়ে আলোচনা করার জন্য। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 152 নম্বর আয়াতে সুন্দর করে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীতে কোটি কোটি আমল আছে, আমি কিন্তু দুইটা আমল করি, আর কোনো আমল আমি করি না। আল্লাহ পাক নিজে দুইটা আমল করেন। আমল তো আমরা করব, আল্লাহ তো আমল করার দরকার নাই, তবে আল্লাহ নিজেও দুইটা আমল করেন। কয়টা? একটা হলো আল্লাহ পাক জিকির করেন। আল্লাহ কিসের জিকির করেন? আমরা যখন আল্লাহর জিকির করি, আল্লাহর স্মরণ করি, আমরা যখন আল্লাহর আলোচনা করি, আল্লাহ রাব্বুল আলামিনও বান্দার জিকির করেন, মানে বান্দার আলোচনা করেন, বান্দার স্মরণ করেন। সুবহানাল্লাহ। স্মরণটা আবার বেশ কম আছে, আল্লাহর স্মরণ আর বান্দার স্মরণ। আল্লাহর স্মরণ হচ্ছে বান্দা যখন ফাজকুরুনি, আল্লাহ বলছেন তোমরা যদি আমার স্মরণ করো, জিকির করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদের জিকির করব। বলেন সুবহানাল্লাহ। বান্দা জিকির করবে কিভাবে? বান্দার জিকির মানে হলো বান্দা যখন আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহর কথা স্মরণ রেখে কোরআন হাদিস অনুযায়ী জীবন চালাবে, পরকালের কথা ভুলে যাবে না, আখিরাতে মুখী আমল করবে, আর পরকালের কথা মাথায় রেখে সুন্দর কোরআন ভিত্তিক কোরআনের অনুযায়ী আমল করবে, আল্লাহর আইনের আনুগত্য করবে। এখানে ফাজকুরুনি মানি যদি তোমরা আনুগত্যের মাধ্যমে আল্লাহর জিকির করো, কোরআনের আনুগত্য, হুকুমের আনুগত্য, আল্লাহর আনুগত্যের মাধ্যমে বান্দা তোমরা যদি আল্লাহর জিকির করো, তাহলে আমরা আল্লাহর জিকির করব মানে আল্লাহর আনুগত্য। কার আনুগত্য? আর আল্লাহ পাক বলেন আযকুরুকুম, আমিও তোমাদের জিকির করব। এখানে আল্লাহর জিকির মানে হলো বির রহমাতি ওয়াল মাগফিরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে আমাদের উপরে রহমত নাজিল করে আমাদের জিকির করবেন। সুবহানাল্লাহ।
2 নম্বর আরেকটা কাজ আল্লাহ পাক করেন, সেটা হলো নবীজির উপর দরুদ শরীফ পাঠ করেন। সুবহানাল্লাহ বলেন। আমরা যে ওয়াজ শুরু করলাম, সকলে পড়ুন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটা সকল হুজুরের শুরুতে ওয়াজ করেন, কিন্তু অর্থটা এরকম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা, ইউসাল্লুনা আলান নবী, দরুদ শরীফ পাঠ করে কার উপরে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার লোকেরা, তোমরা যারা ইমানদার, তোমরাও আমার রসুলের উপরে সল্লু, দরুদ শরীফ পাঠ করো। শুধু দরুদ শরীফ নয়, ওয়াসাল্লিমু তাসলিমা, আমার নবীজির প্রতি সালাম প্রেরণ করো। বলেন সুবহানাল্লাহ। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনা, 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 তোমরা যদি যাও রে মদিনা, মদিনা শরীফের মাঝে স্বর্ণের একটি মিম্বার আছে ও, যে মিম্বরে খুতবা দিতেন, যে মিম্বরে খুতবা দিতেন দয়াল নবী মুস্তফায়, তোমরা যদি যাও রে মদিনায়। আল্লাহ, তুমি আমাদেরকে মদিনার মুসাফির হিসেবে কবুল করে নাও, বলেন আমিন। কবি বলেন, মদিনা না দেখা তো কুছ ভি ন দেখা, मोहम्मद का रोज़ा है जन्नत का नक्शा। মদিনা যে দেখে নাই, সে কিছুই দেখে নাই। পৃথিবীর সবচেয়ে আরামের, শান্তির, সুন্দর, শ্রেষ্ঠ জায়গার নাম হলো সোনার মদিনা, নবীজির শহর। বলেন সুবহানাল্লাহ। সেই নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করতে বলছেন কে? আল্লাহ বলছেন। দুইটা আমলের কথা বললাম।
কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, বান্দা যখন আল্লাহর জিকির করে তখন শয়তান প্যারালাইজ হয়ে যায়। আমাদের জীবনে আখিরাতে কবরের কথা, হাসরের